অনেক কষ্ট করে ভেবে চিনতে আমি এই পিঠাগুলো বানিয়েছি। পিঠাগুলো আমি সবাইকে দেখি বানাতে, আমারও শখ হয়েছে পিঠাগুলো বানাতে, তো আমি লেগে পড়েছি পিঠা বানাতে। চলো তোমাদের দেখাই। এগুলোকে বলে শিরিষ পিঠা। আর এগুলো বানাতে হয় ইঞ্জেকশন যে দেয় না, ওই শিরিষের ভিতরে দিয়ে। তো এগুলো বাটতেও অনেক কষ্ট, মিহি না হলে তোমার পিঠা হবে না, ভেঙে ভেঙে যাবে। তো এগুলো আমি হলুদ দিয়েছিলাম আর সাদার মধ্যে হলুদের মধ্যে বানিয়েছি। পিঠাটা খেতে এত মজা। চলো তাহলে ভেজে ফেলি, পিঠাগুলো কেমন হয় তোমাদের দেখাই। আর ভাজতে গিয়ে দেখি আমার তেল শেষ হয়ে গেছে, তেল শেষ হয়ে গেছে। আমি তো পুরাই হতবাক যে আমার পিঠা খেতে মন চাইছে, এখন আমি তেল পাবো কোথায়? তো কড়াইয়ে দেখি একটু তেল ছিল, কি জানি ভাজা হয়েছিল তখন ওই তেল ছিল। তো ওই তেলটাই গরম করে আমি পিঠাগুলো ছেড়ে দিয়েছি। আর পিঠাগুলো দেখবে ফুলে যাবে, একদম বড় বড় হয়ে যাবে। আর এখানে দেখো অনেকটাই ফুলেছিল, কিন্তু ক্যামেরাতে এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক ফুলেছিল। আর দেখতেও এই পিঠাগুলো সুন্দর, খেতেও অনেক মুচমুচে হয়, খেতেও অনেক ভালো লাগে। স্বাদটা কেমন যেন পাঁপড়ের মতো, পাঁপড় হয় না খেতে ওরকম। তো আমি পিঠাগুলো ভেজে নিয়েছি এক এক করে, ভেজতে ভাজতে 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 আমার অনেকগুলোই হয়ে গেছে। তোমাদের দেখাই, দাঁড়াও একটা যে কেমন হয়। তো এটা একটু বড় সাইজের পিঠা, তাই বড়টা দিয়ে দিলাম। তো এখন আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে পিঠা ভাজা দেখাচ্ছি, তার জন্য আমার একটু কষ্ট হচ্ছিল। পিঠাটা খেতেও অনেক মজা। এই পিঠাটা তোমাদের আঞ্চলিক ভাষায় কী নাম বলে বলো আমাকে। আমাদের এখানে শিরিষ পিঠাই বলে এগুলারে। আবার হচ্ছে শিরিষ পিঠার মধ্যেও আবার অনেকগুলো আছে, ওই যে যেগুলোতে অনেক ঝিরি ঝিরি বের হয় ওগুলোও ঝিরি পিঠা বলে। আর হচ্ছে এই পিঠাটা খেতে অনেক মজা। এই পিঠাটা ভাজা শেষ হয়ে গেলে তারপর এটার মধ্যে হালকা আমি একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে তারপর আমি খাবো। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও অনেক মজা লাগবে। তো আমি এই দেখো চিনি দিয়ে দিয়েছি, আর চিনি দিব উপরে দিয়ে দিব তাহলেই হবে। চিনি চিনি একটা উপর দিয়ে দিয়ে দিলে তাহলে খেতেও অনেক মজা লাগে। তো এখন আমি খেয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে, চলো খাওয়া যাক। তো আমি এখানে খাওয়ার জন্য রেডি, এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আর যেহেতু আমার ডান হাতে ক্যামেরা, তো আমি বাম হাতে খাচ্ছি, তোমাদের কাছে সরি, খাবার আসলে বাম হাতে খেতে হয় না। এখন আমি ক্যামেরা ধরে আছি দেখে বাম হাতে খেয়েছি। তো মচমচা মুড়মুড়ে খেতেও অনেক টেস্ট। আর এই পিঠাটা তোমাদের আঞ্চলিক ভাষায় কি বলে বলবে। আর যেহেতু ভিডিওটা তোমাদের জন্য বানিয়েছি, যদি তোমাদের ভালো লাগে, পিঠাটা ভালো লাগে, অবশ্যই একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবে। Bye bye, tata.